হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি তোমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সাউন্ড ঠিক আছে কিনা আমাকে একটু জানাও, সাউন্ডটা ঠিক আছে কিনা? বোর্ড I think clear, সাউন্ডটা ঠিক আছে কিনা একটু আমাকে জানাও। দেন আজানটা শেষ হলে আমরা ক্লাস শুরু করে দিব। সাউন্ড প্রবলেম হচ্ছে না? এখন ঠিক আছে কিনা একটু জানাবা আমাকে, এখন ঠিক আছে কিনা? সানজুদুল বলতেছে ভ্যার ভ্যার করে। Clear? Okay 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 okay, clear clear clear. তাহলে চলো আমরা শুরু করি। গত ক্লাসে যেটা হয়েছিল, আমাদের মাইক হচ্ছে চার্জ শেষ হয়ে গেছিল। আসলে এখানে আমি ক্লাস নেই, তো চার্জ দিয়ে দিতে হবে এই মাইকটাতে, আমার একদমই মনে ছিল না। সো এটার কারণে হচ্ছে তোমাদের আমি বুঝতে পেরেছিলাম যে ক্লাসের শেষে হয়তো একটু করে চলে যেতে পারে, বাট সেটা যে মাঝখানে চলে যাবে এটা বুঝতে পারিনি। তো এই জন্য হচ্ছে আমরা চাওয়া সত্ত্বেও এমসিকিউ সলভ করাইতে পারি নাই আমি তোমাদেরকে। তো আজকে আমরা এমসিকিউ সলভ করব, আর যেই পার্টটুকু থেকে আর শোনা যাচ্ছিল না সেই পার্টটুকু থেকে শেষ করব। তাহলে আমরা একটু ছোট্ট করে এখানে লিখে দিই যে পার্ট 2, না হয় বাচ্চারা যারা রেকর্ড করবে তারা হচ্ছে আবার একটু কনফিউজড হয়ে যাবে যে এটা কি পার্ট 1 নাকি পার্ট 2। ঠিক আছে, ওকে চলো। গত ক্লাসে আমরা কতটুকু পর্যন্ত আসছিলাম? এই পর্যন্ত। এই পর্যন্ত থাকার পর আমাদের কথা আর শোনা যাচ্ছিল না। এই পর্যন্ত থাকার পর আমাদের কথা আর শোনা যাচ্ছিল না, তাই তো? ওকে, এই যে এই পর্যন্ত, এই পর্যন্ত। তারপর আসলে এটা এত উপরে উঠে আছে কেন? এটাকে নামাবো কিভাবে আমি? আচ্ছা, হয়ে গেছে। দেখো তো সবকিছু ঠিকঠাক আছে কিনা। রবীন্দ্রনাথকে কেন তপোবন প্রেমিক বলা হয় এটা নিয়ে কিন্তু দেখবা তোমাদের শব্দার্থের অংশেই সুন্দর করে বলে দেওয়া আছে যে রবীন্দ্রনাথ ঠাকুরও কিন্তু প্রকৃতি প্রেমী ছিলেন একজন, ঠিক আছে? তিনিও প্রকৃতিকে ভালোবাসতেন এবং তিনি প্রকৃতি নিয়ে লেখালেখি করেছেন। তিনি গাছপালা, তরুলতা এই ব্যাপারগুলো নিয়েও কিন্তু তিনি কবিতা রচনা করেছেন। আমাদের আশেপাশের পরিবেশ নিয়ে কিন্তু তিনি লেখালেখি করেছেন। এই জন্য তাকে প্রকৃতি প্রেমী বলা হয়ে থাকে, অর্থাৎ তপোবন প্রেমিক বলা হয়ে থাকে। ওকে, সার্থকতার প্রতীক বলতে নিজের ঘরের কাছে সার্থকতার প্রতীক বলতে, আচ্ছা গাছপালা কিন্তু দেখবা আমরা যখন আমাদের ঘর থেকেই বের হই, আমরা যখন ঘর থেকে বের হয়ে পা দিব তখনই কিন্তু আমাদের চোখের সামনে আমরা অনেক গাছপালা দেখতে পাই, তাই না? কিন্তু আমরা ঘর থেকে বের হওয়ার সাথে সাথে কি নদী দেখতে পাই? একদমই কিন্তু দেখতে পাই না। তো ঘর থেকে বের হওয়ার সাথে সাথে যে এই যে আমরা গাছ দেখতে পাচ্ছি, এই যে চোখের সামনে গাছ দেখা সত্ত্বেও রবীন্দ্রনাথ ঠাকুর কেন সেই সার্থকতাটা তিনি আসলে গাছের সার্থকতা এবং মানুষের সার্থকতা কেন তিনি বুঝতে পারলেন না, সেটা নিয়ে হচ্ছে মোতাহার হোসেন চৌধুরী একটা প্রশ্ন করেছেন। কারণ আমরা তো নদী দেখতে পাই খানিকটা দূরে গিয়ে, আমাদের বাড়ি থেকে খানিকটা দূরে, অথবা অনেক সময় দেখা যায় কোনো কোনো গ্রামে দেখা যায় যে কোনো নদীও থাকে না। তো সেইখানে হচ্ছে লেখক বলছেন যে আপনি এত দূর গিয়ে কেন মানব জীবনের সার্থকতা খুঁজতে গেলেন, এই নদীর কাছেই বা কেন গেলেন? আপনি চাইলে তো এই ঘর থেকে বের হলেই যে আমরা গাছ দেখতে পাই এবং সেই গাছের সার্থকতা, সেই গাছের বৃদ্ধি, তার যে তোমার বিকাশ, এই সব কিছু দেখে তো আপনি মানব জীবনের সার্থকতাটা বুঝতে পারতেন, কিন্তু আপনি সেটা না বুঝে কেন এত দূরে গেলেন, এই প্রশ্নটা এই জন্য করা হয়েছিল। সানজিদুল এখন I think তুমি বুঝে গেছো, তাই না? মিস করে আজকে ক্লাসটা করতে পারলাম না।
না না প্যারা নাই, তুমি চাইলে এমসিকিউ গুলো জাস্ট সলভ করতেছে এটা করে ফেলতে পারো, কারণ গত ক্লাসের যে ক্লাসটা এটাও তুমি নিজেই পড়লেও পারবা, ক্লাসটাও করলে তুমি আরো ভালো করে বুঝতে পারবা, বাট এখন যদি ফ্রি থাকো তাহলে করে ফেললে ভালো হয়। বৃক্ষের ফুল ফুটানো ও ফল ধরানোর ছবি কিন্তু প্রত্যহ চোখের চোখের পরে বলতে কি বোঝানো হয়েছে? আচ্ছা, বৃক্ষের ফুল ফোটানো ও ফল ধরানো, যেমন যেটা আমি বললাম ঘর থেকে বের হলেই যেরকম আমরা গাছ দেখতে পাই, তো গাছের মধ্যে কখন ফুল ফুটছে, কখন ফল ধরছে এবং গাছের যে বৃদ্ধি, এটা কিন্তু আমরা একদম ঘর থেকে বের হলেই দেখতে পাই, তাই না? এই জন্য লেখক বলতেছে যে এটা আমরা অর্থাৎ প্রত্যেক দিন গাছের ফুল ফুটানো এবং ফল ধরানো এই জিনিসগুলোকে আমরা প্রত্যেক দিন চোখের সামনে দেখতে পাই, এই জিনিস বলা হয়েছে। ওকে, ঠিক আছে। সঞ্জিদুলের অনেকগুলো প্রশ্ন ছিল, মাশাআল্লাহ, ও খুব সুন্দর করে I think ও খুব ভালো করে পড়ছে, নিজেও পড়ছে এবং সে বোঝার চেষ্টা করেছে যে আসলে ব্যাপারটা কি এবং কোথায় কোথায় তার প্রবলেম আছে এবং সেটা নিয়েও প্রশ্ন করেছে। ভেরি গুড সঞ্জিদুল, খুব সুন্দর। আচ্ছা, তারপরে আমরা চলো আমাদের এই পার্টটুকুতে চলে যাই। আমরা গত ক্লাসে দেখেছিলাম, আমি ছোট্ট করে একটু সামারি করে আসলে মানব জীবনের সাথে যে বৃক্ষের বৃদ্ধির একটা এবং বৃক্ষের জীবনের একটা তাৎপর্য আছে সেটা নিয়ে আসলে মোতাহার হোসেন চৌধুরী এই গল্পটাতে তিনি আলোচনা করেছেন এবং তিনি বলতে চেয়েছেন যে বৃক্ষের বৃদ্ধি, তার বিকাশ এবং এই যে তার অন্যকে সাহায্য করে অন্যের সার্থকতার জন্য যে নিজেকে বিলিয়ে দেওয়ার মধ্যেই আসলে তার জীবনের সার্থকতাটা লুকিয়ে থাকে। ঠিক তেমনই মানব জীবনের লক্ষ্যটাও এমন হওয়া উচিত যাতে আমরা বৃক্ষের মতো আমরা কি করতে পারি, মানব সেবায় করতে নিয়োজিত হতে পারি এবং অপরের জন্য নিজেদের জীবনটাকে আমরা উৎসর্গ করতে পারি এবং তাতেই মানব জীবনের সার্থকতা। এই দুইটা জিনিস নিয়ে তিনি এই গল্পটাতে আলোচনা করেছেন। মাঝে একটু করে হালকা করে রবীন্দ্রনাথ ঠাকুরের সাথে একটু তিনি খোঁচা মেরে কথাটা বলেছেন যে সে কেন এত দূরে গিয়ে নদীর মধ্যেই কেন সে মানব জীবনের সার্থকতা খুঁজতে চাইলো, কারণ আমরা জানি সোনার তরী কবিতার মধ্যে কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন যে মানব জীবনের উত্থান পতনের সাথে এই যে নদীর একটা মিল আছে, তো নদীর স্রোতের একটা মিল আছে। তো এই জিনিসগুলো নিয়ে কিন্তু গত ক্লাসে আমরা আলোচনা করে ফেলেছি। এখন আমরা দেখবো আসলে মানব জীবনের সার্থকতাটা অ্যাকচুয়ালি কোথায় এবং কিভাবে সেটা আমরা সফল করতে পারবো, সেটার অল্প একটু অংশ আমাদের গত ক্লাসে বাকি ছিল। তো এখানে কি বলা আছে দেখো, মানুষের বৃদ্ধি কেবল দৈহিক নয়, আত্মিকও। যেমন দেখবা আমরা যখন ছোট থেকে বড় হই তখন কিন্তু আমরা আস্তে আস্তে মেচিউরড হতে থাকি। ছোটবেলায় একটা কলম হারিয়ে গেলে আমরা কান্না করতাম, 5 টাকা হারিয়ে গেলে কান্না করতাম, বাবা মা কোথাও ঘুরতে নিয়ে যাচ্ছে না কান্না করতাম। এখন কিন্তু দেখবা আমাদেরকে কোনো একটা জিনিস যদি বুঝিয়ে বলা হয় আমরা কিন্তু এখন সহজে কান্না করি না। তো এই যে দেখো আমরা যখন আস্তে আস্তে বড় হতে থাকি, বড়টা শুধু আমাদের শারীরিক গঠনের দিক থেকেই শুধুমাত্র আমরা বড় হই না, আমরা কিভাবে বড় হই, আমাদের মন মানসিকতা, আমাদের আত্মিক বৃদ্ধি, অর্থাৎ আমাদের ভিতর থেকে একটা বৃদ্ধি হতে থাকে। আমরা ভালো মন্দ বুঝতে শিখি, আমরা নিজের আবেগগুলোকে প্রকাশ করতে শিখি এবং আমাদের কি করা উচিত জীবনের একটা লক্ষ্য আমরা নির্ধারণ করে সেই অনুযায়ী আগাতে থাকি। এইভাবে কিন্তু আমরা কি করি, আমাদের আত্মার বৃদ্ধিটাও করে থাকি। শুধুমাত্র যে শারীরিকভাবে আমরা বড় হই এমন না, কিন্তু আমাদের আত্মিকভাবেও আমাদের মন, আমাদের মেধা, আমাদের মস্তিষ্ক সবকিছুরই কিন্তু বৃদ্ধি ঘটে। তো এটাই এখানে লেখক বলছে যে মানুষের বৃদ্ধি কেবল দৈহিক নয়, মানুষের বৃদ্ধিটা কিন্তু আত্মিকও, তাই না? তারপরে দেখো কি বলতেছে, মানুষকে আত্মা সৃষ্টি করে নিতে হয়, তা তৈরি পাওয়া যায় না। তো এখন দেখো লেখক বলছে যে এই যে আমাদের আত্মাটা, এটা আমাদের নিজেদের তৈরি করে নিতে হবে, এটা কিন্তু তৈরি পাওয়া যাবে না। যখন আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছে, ভগবান আমাদেরকে সৃষ্টি করেছে, তখন কিন্তু এই ব্যাপারটা এরকম হয় যে আমাদেরকে তিনি সৃষ্টি করে দিয়েছেন, বাট বোধ, জ্ঞান, শক্তি সবকিছু কিন্তু তিনি আমাদেরকে দিয়েই সৃষ্টি করছেন, কিন্তু সেটা আমাদের নিজেদের মতো করে কাজে লাগাতে হয়। আর সবকিছু যদি উপর থেকে সেটই করা থাকতো, আল্লাহ যদি সবাইকে সবার মাইন্ড যদি সেট আপ করে দিত, তাহলে কেউ কখনো চোর হইতো না, ডাকাত হইতো না, ঘুষখোর হইতো না, কোনো খারাপ কাজ করতো না, কারণ আল্লাহ সবাইকে ভালো মস্তিষ্ক দিয়ে দিতেন, তাই না? কিন্তু আল্লাহ সবাইকে সেম মস্তিষ্ক দিয়েছেন, কিন্তু সেটাকে কাজে লাগানোর ক্ষমতাটা আমাদের উপর ছেড়ে দিয়েছেন যে তুমি তোমার বুদ্ধি দিয়ে ভালো মন্দ খারাপ কোনটা, কোনটা তোমার করা যাবে না, কোনটা তোমাকে করতে হবে, এই ব্যাপারগুলোকে নির্ধারণ করার জন্য তিনি আমাদেরকে বোধ শক্তি দিয়ে দিয়েছেন। তো এটা কিন্তু সৃষ্টিকর্তা প্রদত্ত রেডিমেড পাওয়া যায় না, তাই না? এটা আমাদের নিজের মতো করে আমাদের নিজের গড়তে হয়। দেখবা তোমার একটা বন্ধু যার লাইফের কোনো গোল নাই, এই সারাদিন আসতেছে, খাচ্ছে, দাচ্ছে, আইফোন নিয়ে চলাফেরা করছে, এই বয়সে ভীষণ পরিমাণে একটা পশ। আবার তোমার কোনো বন্ধু দেখবা যে সে একটু গরিব হইতে পারে, কিন্তু পড়ালেখার প্রতি ওর অনেক বেশি আগ্রহ, ও বড় হয়ে ভালো কিছু হতে চায়। তো দেখবা যে দুইটা মানুষের পরিবেশ কিন্তু একদমই আলাদা, তাই না? তো লেখক এখানে বলছে যে আমাদের আসলে কিভাবে চলতে হবে, আমাদের কিভাবে কাজ করতে হবে এবং আমাদের সামনে কিভাবে এগিয়ে যেতে হবে, সেটা কিন্তু উপর থেকে সেট করা থাকে না, সেটা আমাদেরকে নিজেদের মতো করে বানিয়ে নিতে হয়, ঠিক আছে? তারপরে দেখো, সুখ দুঃখ বেদনা উপলব্ধির ফলে অন্তরের যে পরিপক্কতা, তাই তো আত্মা। এখন এই জিনিসটা তোমাদেরকে আমি একটা উদাহরণ দিয়ে বোঝাই, তাই না? এই যে দেখবা যে ঐশী নামে একটা মেয়ে ছিল না, তোমরা কি এই ঘটনাটা শুনছো? ওর বাবা মা দুজনকে খুন করে ফেলছিল, শুধু ওর ভাই বেঁচে ছিল। এই মেয়েটার কিন্তু এখনো ফাঁসি হয় নাই, ওর ফাঁসি মনে হয় কার্যকর হয়েছিল আমি এরকম শুনেছিলাম, যেহেতু ওর 18 বছর হয় নাই। ও হচ্ছে ওর বাবা মা দুজনকে কিন্তু হত্যা করে ফেলছে। তো আমি জানি না এটা জানো কিনা তোমরা। এবং আজকে আমি একটা নিউজ দেখলাম একটু আগে, একটা ছেলে মানে রাগ করে তার মাকে খুন করে ফেলছে, মানে ওর অনেক রাগ হয়েছে, ও ওর মাকে মেরে ফেলছে। কেন মারছে? কারণ হচ্ছে ওর ওর মা ওর বন্ধুদের সাথে ঘুরতে যাইতে দেয় না, ওর এই যেমন তেমন ছেলেদের সাথে ওকে চলতে দেয় না, ওকে ওর মতো করে কোথাও যাইতে দেয় না, এই জন্য ও রাগ করে ওর মাকে বটি দিয়ে কোপায় না, এরকম একটা নিউজ একটু আগেই আমি কেবল ফেসবুকে একটু ঢুকেছিলাম, সেখানে এই নিউজটা দেখলাম। তো দেখো ব্যাপারটা আমি কেন তোমাদেরকে বলতেছি যে যখন একটা ফ্যামিলি থেকে একটা বাচ্চা, হ্যাঁ, ও যা চাচ্ছে তাই পেয়ে যাচ্ছে, ওকে এখন যেটা বলতেছে সেটাই পেয়ে যাচ্ছে, মানে মা আমি এটা লাগবে দিয়ে দিচ্ছে, ওটা লাগবে দিয়ে দিচ্ছে, ও কি ওর লাইফটা কখনো উপলব্ধি করতে পারবে? পারবে না কিন্তু। কারণ ওর বাবা মা দেখা যায় যে ওর লাইফটাকে এমন রেডিমেড বানিয়ে দিবে, ওর আসলে বোধ জ্ঞানটা থাকবে না যে ভালো কোনটা খারাপ কোনটা, মা বাবার প্রতি তার দায়িত্ব কি, এই জিনিসগুলো কিন্তু ও বুঝবে না। ও সবসময় চাইবে যে আমি যা চাইবো আমি তাই পাবো, এটাই হচ্ছে আমার অধিকার। তো দেখা যায় যে এই সকল সন্তানরা কি হয়, যখন মা বাবা একটু অসুস্থ হয়ে যায়, বৃদ্ধ হয়ে যায়, তাদের প্রতি যে একটা টান আছে এটা আর অনুভব করতে পারে না। তো এই দিক থেকে এজন্য আসলে আমি জানি না তোমরা এটা শুনছো কিনা, এটা কিন্তু বলে থাকে যে বাচ্চাদেরকে আসলে ওরা যা চায় সেটা দিতে হয় না, অনেক সময় একটু সংযত রাখতে হয়। একটার বেশি দুটা জিনিস তাদেরকে দিলে এটা তাদের মধ্যে কি হয়ে যায় যে আমি যা চাইবো আমি তাই পাবো। দেখবো ওরা না পাইলে কিন্তু মাটিতে গড়াগড়ি করে কান্নাকাটি করে, বাট একটু পরে ওরা ঠিক হয়ে যায়। তো ওরা যখন এই কষ্ট, হাসি, কান্না, দুঃখ এই ব্যাপারগুলো নিয়ে বড় হইতে থাকবে, তখন কিন্তু ওর মধ্যে একটা পরিপক্কতা আসবে যে হ্যাঁ, লাইফ মানে এই লাইফে সুখও থাকবে দুঃখও থাকবে, তার মধ্য থেকে আমাকে বেঁচে থাকতে হবে। তো লেখক দেখো এখানে কি বলতেছে, সুখ দুঃখ বেদনা উপলব্ধির ফলে অন্তরের যে পরিপক্কতা তাই হচ্ছে আত্মা। এই জন্য তোমাদেরকে আমি ঐশীর গল্পটা এটা তোমাদেরকে এই জন্য আমি শোনাতে চাইলাম যে ঐশীর বাবা মা ওকে এমন ভাবে বড় করেছে, মানে ও লাইফে কখনো মানে ও যখন যা চাইছে তাই পাইছে। ওর বাবা মা ওকে 20-30 হাজার টাকা সেই সময়কার যে যখন তারা ছিল আর কি, সেই সময় একটা মেয়ের হাত খরচ 20-30 হাজার টাকা দেওয়া, মানে আমি এখনো আমার নিজের আমি ইনকাম করি, বাট আমার নিজের খরচও কিন্তু মাসে প্রায় 20-30 হাজার টাকা হয় না। আমি মোটামুটি 10-এর মধ্যেই আমি কাভার করার চেষ্টা করি, যেহেতু আমার যাতায়াত খরচটা একটু বেশি হয়। তো সেই দিক থেকে তুমি দেখবা যে ওর তখনকার সময় ও মা বাবার কাছে থাকতো, ওর হাত খরচ থাকতো, বন্ধুদের সাথে আড্ডা দিত, পার্টি করতো, এগুলো করতো। তো ও ওর লাইফের গোলটা কিভাবে বুঝবে? ওর লাইফে যে সুখ দুঃখ হাসি কান্না সবকিছু থাকতে পারে, এটাকে ও কখনো ভাবতে পারবে? কখনো কিন্তু ভাবতে পারবে না। যার কারণে ওর মা বাবার প্রতি ওর কোনো ইমোশনই কাজ করে নাই। মানে একটা মেয়ে তার জন্মদাতা পিতামাতাকে খুন করে ফেলছে, জবাই করে ফেলছে, মারা ফেলছে, মানে ওর ভিতরে কোনো ইমোশন কাজ করে নাই। যেহেতু ও এরপরেও বলা হয় যে ও ড্রাগ এডিক্টেড ছিল, এটাও একটা কারণ হইতে পারে। বাট যতই এডিক্টেড হোক ভাই, আমার তো মনে হয় আমার বাবা একটু হসপিটালে ভর্তি হলে আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, আমার এরকম অনুভব হয় যে এদের যদি কিছু হয়ে যায় আমি হয়তো বাঁচতে পারবো না, কারণ এরা আমার অক্সিজেন, যে এরা বেঁচে আছে দেখে আমি বাঁচার জন্য একটা কি পাই, নিজের মধ্যে একটা মানে শক্তি পাই যে বাবা মার জন্য কিছু করতে হবে, বাবা মার মুখ উজ্জ্বল করতে হবে। কিন্তু এই মেয়ে কি করলো, ওর বাবা মাকেই খুন করে ফেললো, তাই না? তো এটা কি কিসের কারণে? কারণ বাচ্চারা যখন যা চায় তাই পাইতে থাকে, তখন এদের ভিতরে আসলে মা বাবার প্রতি ভালোবাসা, এই যে প্রতিবেশীদের প্রতি যে ভালোবাসাটা এবং বন্ধু বান্ধবদের প্রতি তাদের যে মহব্বত, এগুলো ওরা আর বুঝতে পারে না, তখন ওদের ভিতরে কোনো ইমোশন কাজ করে না। তো এটার জন্য এখানে বলছে যে জীবনে আসলে সুখ দুঃখ হাসি কান্না সবকিছু থাকবে, যখন থাকবে তখনই কিন্তু তুমি একটা মেচিউর পার্সন হিসেবে তুমি গড়ে উঠবা। এই জন্য তুমি কখনো এটা বলবা না যে আমার লাইফে কেন এত দুঃখ আসতেছে, আমি কেন এত স্ট্রেসের মধ্যে দিয়ে যাচ্ছি। এটার মধ্য দিয়ে কিন্তু তুমি আস্তে আস্তে শিখবা এবং এভাবেই কিন্তু তুমি মজবুত হবা। পরবর্তীতে যখন তুমি বড় হবা, তোমার সংসার হবে, তখন কি হবে, তখন তুমি সবকিছু হ্যান্ডেল করতে পারবা। কারণ তোমার কাছে মনে হবে আরে এর থেকে আরো কত কষ্ট পেয়ে আসছি, এখন এই কষ্টগুলো আমার কোনো গায়েই লাগতেছে না। তো এই জীবনে কিন্তু দুঃখ কষ্ট হাসি বেদনা সবকিছুর দরকার আছে, তবেই তোমার লাইফে একটা পরিপক্কতা আসবে। এই আত্মারূপ ফল স্রষ্টার উপভোগ্য। লেখক বলছে যে এই যে যারা দুঃখ কষ্ট হাসি কান্না সব মিলিয়ে বেঁচে থাকে, তারপরেও এত কষ্ট পাওয়ার পরও তারা সুইসাইড করে না, তারা খারাপ কাজে লিপ্ত হয় না, তারা দিনের পথে থাকে, ভালোর পথে থাকে, সত্যের পথে থাকে, তাদেরকে আসলে সৃষ্টিকর্তা সবচেয়ে বেশি পরিমাণে ভালোবাসে। এই যারা এই সুন্দর আত্মাটা বানাইতে পারে নিজেদের মধ্যে, তাদেরকেই কিন্তু স্রষ্টা সবচেয়ে বেশি ভালোবাসে। তাই মহাকবির মুখে শুনতে পাওয়া যায় রিপনেস is all, অর্থাৎ পরিপক্কতাই সব। যখন তুমি পরিপক্ক মানুষে পরিণত হবা, এই জন্য কবিরা বলে থাকেন, মহাকবিরা বলে থাকেন, কি বলে থাকেন যে রিপনেস is all, অর্থাৎ তোমার পরিপক্কতাই হচ্ছে তোমার সবকিছু। তারপরে দেখো এখানে কি বলছে, আত্মাকে মধুর ও পুষ্ট করে গড়ে তুলতে হবে। কি করতে হবে? আমাদের যে আত্মাটা আছে এটাকে সুন্দর, মধুর এবং পুষ্ট, মানে একটা সুন্দর সুস্থ একটা আত্মায় আমাদেরকে সেটাকে পরিণত করতে হবে। এখানে কোনো ধরনের নোংরামিকে কাজে মানে জায়গা দেওয়া যাবে না, এখানে কোনো ধরনের হিংসা, কোনো ধরনের বিদ্বেষ, কোনো অহংকার, কোনো খারাপ কিছুকে তোমার আত্মার মধ্যে কখনো জায়গা দেওয়া যাবে না, নইলে তার স্রষ্টার উপভোগের উপযুক্ত হবে না। এটা সবসময় মনে রাখবা। যারা চুরি করে, যারা ডাকাতি করে, যারা খারাপ কাজ করে, যারা পরকীয়া করে, যারা হচ্ছে তোমার কি জিনা করে, যারা হচ্ছে দেখবা যে মা বাবার কথা শুনে না, মা বাবার টাকা মেরে খেয়ে দেয়, তারপর হচ্ছে মানে কলেজ পালিয়ে যায়, নিজের কাজটা ঠিকঠাক মতো করে না, এরা দেখবা কখনো ইবাদত করে, ইবাদত বন্দেগী করে, পুজো করুক, আর্চা করুক, নামাজ পড়ুক, রোজা রাখুক, এরা কখনো কোনো কিছুতে শান্তি পায় না, কোনো কিছুতেই ওরা শান্তি পাবে না। কারণ ওদের আত্মাটাই হচ্ছে কলুষিত হয়ে যায়। আত্মাটা যখন কলুষিত হয়ে যায় তখন তো আসলে তুমি স্রষ্টার কাছে পৌঁছাইতে পারবে না। স্রষ্টার কাছে তারাই পৌঁছাইতে পারে যাদের আত্মাটা থাকে একদম পবিত্র। এই পবিত্র আত্মাই কেবল এই স্রষ্টার নিকটে গিয়ে সে ধরা দিতে পারে। কিন্তু এই কলুষিত আত্মা নিয়ে তুমি যতই নামাজ পড়ো, যতই নামাজ পড়তে পড়তে তোমার মাথায় এখানে একদম কালো বানায় ফেলছো, কপাল ঠেকড়ে শেষ করছো, কিন্তু তুমি মিথ্যা কথা বলো, তুমি হচ্ছে মানুষের নামে প্যাচ লাগাও, তোমার আত্মীয় স্বজনদের হক থেকে মানে তাদেরকে তুমি বঞ্চিত করো, অথবা মা বাবার সাথে খারাপ ব্যবহার করো, বন্ধু বান্ধবদেরকে ঠকাও, তুমি কখনো এই ইবাদতের মধ্যে কিন্তু তুমি কি পাবা না, শান্তি পাবা না। দেখো এই কথাটাই কিন্তু বলছে যে নইলে তোমার আত্মাটা যদি মধুর ও পুষ্ট না হয়, এখানে মহাকবি কে? মহাকবি তো অনেক ছিল, মহাকবি আলাউল ছিল, তারপর হচ্ছে মহাকবি হিসেবে অনেককেই ধরা হয়ে থাকে, বাট মহাকবিরা বলতে এরকম কাউকেই হয়তো বুঝাইতেছে, বাট যেহেতু এখানে কোনো নাম উল্লেখ নাই তার মানে শুধু মহাকবিই আমরা মনে রাখবো, পরীক্ষায় ধরে নেব যে শুধুমাত্র মহাকবি আসবে প্রশ্নে, অন্য কিছু আর আসবে না, ঠিক আছে? তাহলে মহাকবির মুখে শুনতে পাওয়া যায়, মহাকবি আমরা বলে থাকি যে আমি যতটুকু জানি মহাকবি হিসেবে আলাউলকেই বলে থাকে আর কি। তো এই মহাকবি বলেছেন রিপনেস is all, অর্থাৎ পরিপক্কতাই সব। তাই আত্মাকে আমাদের কি করতে হবে? আত্মাকে করতে হবে মধুর উপুষ্ট, নইলে তার স্রষ্টার উপভোগের উপযুক্ত হবে না। বিচিত্র অভিজ্ঞতা, প্রচুর প্রেম ও গভীর অনুভূতির দ্বারা আত্মার পরিপুষ্টি ও মাধুর্য সম্পাদন সম্ভব হয়। কি হয় বলতো? বিচিত্র প্রেম, বিচিত্র অভিজ্ঞতা, যখন তুমি তোমার লাইফে অনেক ধরনের চড়াই উতরাই পার করবা। এখন কি বোঝা যাচ্ছে? নেটের প্রবলেম হওয়ার তো কথা না, এখানে তো ফুল স্পিডে ওয়াইফাই চলতেছে। I think Sanjidul তোমার নেটের প্রবলেম হইতে পারে, বাট এখানে নেটের প্রবলেম হলে আমার কাছে নোটিফিকেশন আসবে যে নেট কানেকশন is low অথবা কিছু একটা, ঠিক আছে? আচ্ছা দেখো, বিচিত্র অভিজ্ঞতা অর্থাৎ অনেক ধরনের চড়াই উতরাই পার করে যখন তুমি আসবা তখন দেখবা যে এক এক জায়গা থেকে তুমি এক একটা অভিজ্ঞতা অর্জন করবা। তারপরে প্রচুর প্রেম, জীবনে ভালোবাসা, কিন্তু প্রেম বলতে কিন্তু তুমি এখানে তোমার ওই 16-17 বছরের প্রেমিকার কথা যদি মনে করো সেটার কথা কিন্তু বলছে না। এখানে প্রেম বলতে কি বোঝাচ্ছে? প্রেম বলতে এখানে পরিবারের ভালোবাসা বোঝাচ্ছে, তোমার শিক্ষক শিক্ষিকার ভালোবাসা বোঝাচ্ছে, প্রতিবেশীদের ভালোবাসা, বন্ধু বান্ধবদের ভালোবাসা, কাছের আত্মীয় স্বজনদের ভালোবাসা, এই জিনিসটাকে প্রেম বোঝাচ্ছে। অর্থাৎ আশেপাশের মানুষদের কাছ থেকে তুমি যে ভালো জিনিসটা পাবা এটাই কিন্তু এখানে প্রেম। এখানে তুমি বলতে পারো যে আপু আমার তো গার্লফ্রেন্ড নাই, আপু আমার তো বয়ফ্রেন্ড নাই, তাহলে আমি প্রেম কোত্থেকে পাবো? এইখানে কিন্তু এই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের প্রেমের কথা বলে নাই, এখানে কিন্তু যে প্রেমের কথা বলা হয়েছে অর্থাৎ আমাদের আশেপাশের যে সুন্দর পরিবেশটা আছে সেই পরিবেশের মানুষজন তোমাকে যে ভালোবাসাটা দিয়েছে সেই ভালোবাসাটাই এখানে কি বোঝাচ্ছে? তোমার প্রচুর প্রেম বোঝাচ্ছে। ও গভীর অনুভূতির দ্বারা আত্মার পরিপুষ্টি ও মাধুর্য উৎপাদন সম্পাদন সম্ভব। দেখো তাহলে যদি পরীক্ষায় প্রশ্ন আসে যে আত্মার পরিপুষ্টি ও মাধুর্য সম্পাদন কখন সম্ভব, যখন আমরা জীবনে বিচিত্র অভিজ্ঞতা পাবো, প্রচুর প্রেম পাবো এবং গভীর অনুভূতি পাবো, তখনই কিন্তু আমরা সেটা সম্ভব হবে। তাই তাদের সাধনাই মানুষের শিক্ষার প্রধান বিষয়বস্তু। তাহলে এই কয়টা তাদের সাধনা বলতে কি, অর্থাৎ অভিজ্ঞতা অর্জন করা, প্রচুর প্রেমের মধ্যে থাকা, গভীর অনুভূতি, এই জিনিসগুলোর মাধ্যমেই কিন্তু আমরা কি পাবো, আমাদের মানুষের শিক্ষার, মানে তুমি যে শিখবা এই জিনিসগুলো শেখার স্থানগুলো কি কি, অভিজ্ঞতা অর্জন করা, সবার কাছ থেকে ভালোবাসা গ্রহণ করা, তারপরে হচ্ছে কি, তারপরে হচ্ছে গভীর অনুভূতি যখন তোমার মধ্যে আসবে, এই জিনিসগুলোই হচ্ছে তোমার শিক্ষার বিষয়বস্তু। বস্তু জিজ্ঞাসা তথা বিজ্ঞান কখনো শিক্ষার প্রধান বিষয়বস্তু হতে পারে না। বস্তু জিজ্ঞাসা অর্থাৎ আমরা অনেকেই মনে করি যে আমাদের আশেপাশে যা কিছু আছে এই সব কিছুর মধ্যে কিন্তু বিজ্ঞান আছে, তো বিজ্ঞান একটা জিজ্ঞাসিত জিনিস, তো এই জিজ্ঞাসিত জিনিসটাকে আমরা সবসময় অনেক হাই লেভেলে দেখি। যারা সায়েন্সে পড়ে না, আমরা অনেক সময় মনে করি যে যারা সায়েন্সে পড়ে না তারা হয়তো আচ্ছা, একটু আমাকে জানাও তো ঠিক আছে কিনা।